আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যে বিষয় নিয়ে উপস্থাপনা করতে যাচ্ছি, মটরের সাহায্যে পান বরজ কি করে সেচ দিতে হয়। দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চাগুলো মটরের পাইপগুলো অনেক কষ্ট করে টেনে দিচ্ছে ভিউয়ার্স, শুধু পান বরজ সেচ দেওয়ার জন্য। তো কোথাও যাবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন কি করে পান বরজ সেচ দিতে হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি মটরের সাহায্যে পানি সেচতেন বেশ চমৎকার করে, তো দুইটা বাচ্চা সহ সেচতেছেন। আর কে বাচ্চাগুলোকে?
বাচ্চাগুলো আমার দুই ছোট ভাই বোন।
তোমরা কয় ভাই বোন?
আমরা তিন ভাই বোন।
ও আচ্ছা, অনেক কষ্ট হচ্ছে না সেচতে?
না, আধুনিক যুগে মটরের সাহায্যে পানি দিচ্ছি বরে, এটাতে কষ্ট নাই।
কষ্ট নাই?
না, খুব সহজে পানি সেচা হবে এবং পানিটা অনেক বেশি দেওয়া হবে বরের।
খুব সহজেই পানি সেচা হচ্ছে আর কি। আচ্ছা, তাহলে বড় অনেক ভালো হবে।
জি, বর অনেক ভালো হবে।
এই বরটা কার, আপনার?
জি আমার।
এখানে কতটুকু জায়গাতে বর আছে?
এখানে বর আছে 1 বিঘা জমিতে বর আছে এখানে।
এক বিঘাতে?
জি।
সন্ধ্যা লেগে যাবে তো আপনার সেচতে সেচতে।
হ্যাঁ, দুই ছোট ছোট বাচ্চা নিয়ে আসছি তো, বড় মানুষ নাই সঙ্গে, তো কি করব, বসে থেকে তো লাভ নাই।
না না,
বসে থাকলেও তো বর মানে খরাতে মরে যাবে।
মারা যাবে। আচ্ছা
এ কারণে আমরা তিন ভাই বোনে চলে আসছি বরে পানি দিতে। তো আমরা অনেক মজা করছি আর পানি দিচ্ছি বরে।
আচ্ছা, তা দেখতে পাচ্ছি অনেক আনন্দ সহিত মানে পানি সেচ দেওয়া হচ্ছে মোটরের সাহায্যে ভিউয়ার্স।
জি,
তো আসলে পান চাষ করা অনেক কষ্টের কাজ। তা দেখুন আপনারা, আসলে পানটা অনেক কষ্টের মাধ্যমে এই এলাকার মানুষেরা চাষ করে থাকে। পরিশ্রম করছেন, একটি লোক রাখলেও তো পারতেন, যেহেতু এক বিঘা জমিতে পান বরজ করছেন, অনেক টাকা পয়সা তো আপনার কাছে থাকে। আপনি ছোট বাচ্চাদের এত কষ্ট করা তো ঠিক হচ্ছে না।
লোক লাগছিল, আজকে লোক লাগছিল ছজন, তো লোকের কাম শেষ হয়ে গেছে, ওরা চলে গেছে। তো লোক আর কত ইয়ে করব, তাই লোকজনকে কাজ থেকে ছেড়ে দিয়ে আমরা তিন ভাই বোন অনেক মজা করে পানি দিচ্ছি বরে। আমার বাড়ির কাম এক হবে, লোকের কাম আর বাড়ির কাম জীবনে এক হবে না ভাই। তো বড় লোকই করে লাভ নাই, নিজের কাম নিজে করা ভালো, নিজের কাম নিজে করা ভালো। আপনার কাম আর লোকের কাম তো এক হবে না। আপনি সুন্দর করে দিবেন, লোকে একঠে দিবে একঠে পড়বে না, তাহলে তো হবে না, তাই না?
জি জি,
এই কারণে আমরা তিন ভাই বোন, ছোট ছোট তিন ভাই বোন চলে আসছি বরে পানি দিতে, এবং অনেক সুন্দর করে পানি দিতেছি বরে।
আচ্ছা, তা দেখা যাচ্ছে অনেক চমৎকার করে পানি দিচ্ছে মটরের সাহায্যে, খুব সহজেই পানি দেওয়া হচ্ছে এবং কম সময়ের মধ্যে পানি সেচ দেওয়া হয় আর কি মটরের সাহায্যে। এখন বর্তমানে আধুনিক যুগ, যুগের পরিবর্তনের সাথে সাথে সবকিছুরই পরিবর্তন হচ্ছে, কৃষিকাজে অনেক পরিবর্তন হচ্ছে। তা দেখতে পাচ্ছেন আপনারা, পানি মটরের সাহায্যে সেচা হচ্ছে। তো আপনি এত কম বয়সে এত খাটাখাটি করছেন কেন?
সে থেকে তো লাভ নাই, কারণ বড় লোকের চাকরি করে তো লাভ হবে না আমাদের। আমরা গ্রামের লোক, আমরা বিদেশে যেয়ে তো আমাদের লাভ নাই, কারণ আমাদের বাংলাদেশে সোনার ক্ষেত ক্ষেত আমরা বিদেশে যেয়ে কি করব? কারণ আমাদের বাংলাদেশের টাকায় আমরা নিয়ে ফুরাতে পারবো না, তাহলে আমরা বিদেশে কেন যাব? আমরা কেন চাকরির জন্য ছুটাছুটি করব বলেন? তো আমি কষ্ট করছি কারণ আমার দুই ছোট ভাই বোন আছে, আমার মা আছে, আমার বাবা আছে, তাদেরকে নিয়ে আমরা সুখী সংসারে একসঙ্গে খাটাখাটনি করে আমরা সংসার করে যাচ্ছি। তো বড়লোকের চার্জ দেখে লাভ নাই আমাদের, কারণ আমরা গরিব ফ্যামিলির ছেলে পেলে এবং গ্রামের ছেলে, কৃষি কাজ করে খাই, এ কারণে আমরা বড়লোকের চাকরি করে লাভ হবে না।
বাবু, তোমরা এত কষ্ট করে পানি সেচ তো কি জন্য?
পানি সেচলে ভাইয়া টাকা দেয় তাও।
তোমার ভাইয়া টাকা দেয় এই জন্য? ও আচ্ছা, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো অনেক কষ্ট করছে, কারণ কাজের শেষে তাদেরকে টাকা দেয়। কয় টাকা করে দেয়?
50।
50 করে 100 টাকা দুইজন এক দিবে নাকি? ও আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বাচ্চাদেরও আরাম নাই। বাবু, তোমরা কোন ক্লাসে পড়াশোনা করো?
দ্বিতীয় শ্রেণী।
দ্বিতীয় শ্রেণী? আচ্ছা, তোমার স্কুলের নাম কি?
কালীগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তোমরা প্রতিদিন স্কুলে যাও?
হুম।
না যে কাজ করছো, কাজ ফাঁকি দিয়ে, স্কুল ফাঁকি দিয়ে কাজ করো?
না, স্কুলে যাই।
স্কুলে যাও?
হুম।
আচ্ছা, ভবিষ্যতে বড় হয়ে কি কাজ, কি চাকরি করবে?
আমি পুলিশের।
পুলিশ হবে। তুমি?
আমি নার্সিং।
নার্সিং হবে। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চাদের একটা স্বপ্ন আছে ভিউয়ার্স, একজন পুলিশ হবে এবং একজন নার্স হবে। আর গ্রামের ছেলেপেলেরা আসলে বাস্তবে অনেক পরিশ্রমী হয়। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কৃষি কাজ যেহেতু অনেক কষ্টের কাজ, আজকের মতো এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। নতুন কোনো পর্ব নিয়ে উপস্থিত হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর কোনো মতামত থাকলে কমেন্টে জানিয়ে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।